মুন্সিগঞ্জ জেলার টেলিভিশন সাংবাদিকদের আঞ্চলিক সংগঠন বিক্রমপুর টেলিভিশন জার্নালিস্টের আয়োজনে পিঠা উৎসব ও সাংস্কৃতিক সন্ধ্যা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। জেলার শ্রীনগরের সংগঠনের হলরুমে সোমবার সন্ধ্যা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি কাজী নজরুল ইসলাম বাবুলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এম তরিকুল ইসলাম মাহবুবের পরিচালনায় ও সাংগঠনিক সম্পাদক আরাফাত রায়হান সাকিবের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার জাহিদুল ইসলাম বিপ্লব, মুন্সিগঞ্জ প্রেসক্লাবের সিনিয়র সাংবাদিক এনটিভির স্টাফ রিপোর্টার মঈন উদ্দিন সুমন, শ্রীনগর থানার ওসি শাকিল আহমেদ, জাপান প্রবাসী পাইলট দোলন মোল্লা, সমাজসেবক তসলিম উদ্দিন শেখ, মুন্সিগঞ্জ প্রেসক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মামুনুর রশিদ খোকা, বিক্রমপুর প্রেসক্লাবের সভাপতি মাসুদ খান, শ্রীনগর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান তাজুল ইসলাম,
সেন্ট্রালের সদস্য ছিলাম। আমি থানা বিএনপি যুগ্ম।
বিক্রমপুর টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের কার্যকরী সদস্য সুজন পাইক, কোষাধ্যক্ষ আসাদুজ্জামান জীবন, প্রচার ও দপ্তর সম্পাদক মেহেদী হাসান সুমন, শ্রীনগর প্রেসক্লাবের সভাপতি আরিফ হোসেন টিপু, সাধারণ সম্পাদক আরিফুর রহমান শ্যামল, টঙ্গিবাড়ি প্রেসক্লাবের সভাপতি মোজাফফর হোসেন, লৌহজং প্রেসক্লাবের সাধারণ সম্পাদক জাকির হোসেন শিকদার, শ্রীনগর উপজেলা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক মোফাজ্জল হোসেন, বিক্রমপুর টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের তথ্য প্রযুক্তি ও সাহিত্য বিষয়ক সম্পাদক আপন সর্দার, সমাজ কল্যাণ ও ক্রীড়া বিষয়ক সম্পাদক আফরোজা আক্তার, সিরাজদিখান প্রেসক্লাবের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তফা, দপ্তর সম্পাদক আরিফুর রহমান, কোষাধ্যক্ষ গোলাম মোস্তফা, সদস্য আলী আহমেদ চৌধুরী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।